দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। উপকূল জুড়ে রিমালের ক্ষতচিহ্ন, এখনও পানিবন্দী হাজারো মানুষ, স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। রাজধানীর কাঁচা বাজারে লাগামহীন নিত্যপণ্যের দাম, কুরবানির আগেই ঊর্ধ্বমুখী মশলার বাজার। নানা আয়োজনে বিশ্ব তামাকমুক্ত দিবস পালন, কিশোরদের ধূমপান ঠেকাতে কর্মপরিকল্পনার দাবি। ঘূর্ণিঝড় রিমালের ক্ষতচিহ্ন উপকূলীয় জেলা জুড়ে, এখনও পানিবন্দী পিরোজপুরের হাজারো মানুষ। ৫ দিন পরও পুরোপুরি স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। পটুয়াখালীতে জলোচ্ছ্বাসের পানিতে ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কেটে গেলেও বিদ্যুৎ ও সুপেয় পানির তীব্র সংকটে রয়েছে পিরোজপুরবাসী। প্রায় ৩৬ ঘণ্টা পুরো জেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার পর কিছু এলাকায় সংযোগ চালু হলেও এখনও বেশিরভাগ গ্রাহকের ঘরে জ্বলছে না আলো। এ অবস্থায় চরম দুর্ভোগে সাধারণ মানুষ।
এলাকায় আমাদের বিদ্যুৎ নাই, বিদ্যুৎ বিভাগে বলছে আইজ আসে কাইলে আসে এরকম বলতে আছে।
কিন্তু 5 দিন যাবৎ পর্যন্ত আমাদের এলাকায় কোনো প্রকার কোনো বিদ্যুৎ নাই।
ঘূর্ণিঝড়ে জেলার নিম্নাঞ্চল তলিয়ে যাওয়ায় এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে হাজারো মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাউখালী, ইন্দুরকানী, ভান্ডারিয়া ও মঠবাড়িয়া উপজেলার নদী তীরবর্তী এলাকা।
আমাদের পানির অবস্থা খুবই খারাপ, খাল বিলের পানি খুব নষ্ট হয়ে গেছে।
এখনও বিভিন্ন উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, সেগুলো পরিপূর্ণভাবে ঠিক করার কাজ চলমান রয়েছে।
পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট জলোচ্ছ্বাসে ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। জেলার মহিপুর ও আলিপুরে মৎস্য বন্দরে এখন শুনশান নীরবতা। বাজারগুলোতে সামান্য কিছু মাছের দেখা মিললেও দাম অনেকটাই চড়া।
বাজারে মাছের দাম বেশি, কারণ বন্যায় ঘের যা আছে সব তলাই গেছে।
মাছ কম এবং মাছের দামও বেশি।
1 কেজি চিংড়ির মাছের দামই 800 টাকা।
দিনাজপুরে গত ২৯ মে বয়ে যাওয়া ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সড়কের পাশে গাছ পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে বেশ কয়েকটি উপজেলা। এছাড়া খুঁটি পড়ে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বিভিন্ন এলাকা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
প্রবল বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেটের ৫ উপজেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, কোম্পানিগঞ্জ ও জকিগঞ্জের লাখো মানুষ পানিবন্দী রয়েছেন। ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে উঠেছেন অনেকে। বুধবার থেকে সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি ছিল বিপদসীমার উপরে। পাহাড়ি ঢল আর অতিবৃষ্টিতে সুনামগঞ্জের নদ নদীর পানিও বেড়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, হাওরে পানি প্রবেশের জন্য সুইচ গেট এবং বাঁধ কেটে দেওয়া হয়েছে। হাওর পানিতে পরিপূর্ণ হওয়ার পর ঢল আর অতিবৃষ্টি হলে সুনামগঞ্জেও বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের দেশ ছাড়ার বিষয়ে তিনি জানেন না। বেনজিরের গ্রেফতারের বিষয়টি আদালত ঠিক করবে বলেও জানান তিনি। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতি যে কেউ করে বসতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু সে বিষয়ে সরকার নির্বিকার কিনা সেটাই দেখার বিষয়। সরকার দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে জানিয়ে তিনি বলেন, বিএনপির আমলে হাওয়া ভবনের নির্দেশে সারা দেশে দুর্নীতি চলত। গণতন্ত্রের কথা বললেও বিএনপি দেশের গণতন্ত্রকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
সে প্রক্রিয়া দুদক তদন্ত করছে। দুদক যদি মামলা করে, তো মামলা করার পরে তো আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে। এটা তো প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে, বিচার ব্যবস্থার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেই হবে।
আবার জ্বালানি তেলের দাম বাড়ানোয় জনগণের অবস্থা আরও খারাপ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুপুরে এক দোয়া মাহফিলে একথা বলেন তিনি।
1 লিটার তেলের দাম 2.5 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? 1 লিটার তেলের দাম যদি 2.5 টাকা মানে 2.5 টাকা বাড়ায়, এমনি তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠেছে। আর 2.5 টাকা তেলের দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসের দাম বেড়ে যাওয়া।
রাজধানীর কাঁচা বাজারে লাগামহীন গতিতে ছুটছে নিত্যপণ্যের দাম। সপ্তাহ ব্যবধানে পেঁয়াজের কেজি বেড়েছে 10 টাকা, কাঁচামরিচের দাম দাঁড়িয়েছে 200 টাকায়। কুরবানির আগে মশলা সহ আদা রসুনের দামও ঊর্ধ্বমুখী।
ঘূর্ণিঝড় রিমাল আঘাত হেনে চলে গেলেও বাজারে দামের ঝড় থামছেই না। সেই ঝড়ে চরম দুর্ভোগে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো। রাজধানীর হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে 10 টাকা, কাঁচামরিচের কেজি ঠেকেছে 200 টাকায়।
বাজারের যে অবস্থা, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত লোকজন ভাই চলার মতন অবস্থান নাই।
পেঁয়াজের দাম আসলে বাড়ার কারণ হচ্ছে গিয়ে পেঁয়াজ আমরা নিজেরাও বলতে পারবো না। আমাদেরকে একটা ওজন দেখা যায় বৃষ্টি বাদল পেঁয়াজ খুব কম আসতেছে।
আর হলে পানি হয়েছে বলে এই জন্য মরিচ নাই, মরিচ আইয়ে কম, এই জন্য দাম বেশি।
বেশিরভাগ সবজির কেজি 50-60 টাকার মধ্যে থাকলেও টমেটোর দাম 120 টাকা। কোরবানির ঈদকে সামনে রেখে মশলাসহ আদা রসুনের দামও বাড়তে শুরু করেছে।
এমনকি আদার কেজি হয়েছে এখন 260 টাকা।
আমাদের কিনা লাগে 240 টাকা পাইকারি, রসুন পাইকারি এখন 230, বিক্রি করা লাগে 250।
করলা 40 টাকা, লাউ আটাই 30, 35, 40, পেঁপে 40, 50, বেগুন 50 টাকা কেজি।
আগে যেটা 50 টাকায় কিনতাম এখন 80 টাকায় কিনতে হয়। 80 টাকাটা যেমন টমেটো গেছে 120 টাকা হয়ে।
ভর্তুকি প্রদান করুক এইসব জিনিসপত্রের উপর, যাতে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
মাছের বাজারেও দীর্ঘদিন ধরেই স্বস্তি নেই। দেশি প্রজাতির ছোট মাছের দাম সবচেয়ে বেশি।
মাছ কিনতে আসলে সবসময় দেখা যায় কমছে না, বাড়ছে, শুধু বাড়ছে।
আমদানি একটু কম আছে, 50 টাকা বাইরে গেছে গা। আবার আমদানি একটু বেশি হলে 50 টাকা কমে যায়। আর মাছের বাজার সবসময় এরকমই থাকবো।
গরুর মাংসের কেজি 750 থেকে 800 টাকায় বিক্রি হচ্ছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব তামাক মুক্ত দিবস। সকালে জামালপুর শহরের ফৌজদারি চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে হয় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। এরপর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আসক্তি যখন হয় বিষে, তখন সেই নেশাকে বলে মরণ নেশা। তেমনি এক নেশা ধূমপান। দেশে এই ধূমপানে আসক্তি ক্রমেই বাড়ছে অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ কিশোরদের মধ্যে। আইন বিরুদ্ধ হলেও এসব কিশোরদের কাছে দেদারসে সিগারেট বিক্রি করছেন দোকানিরা। অথচ ধূমপান থেকে কিশোরদের নিরুৎসাহিত করতে নেই সঠিক কোনো কর্মপরিকল্পনা।
দেশের প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান কিংবা গলির মুখে শিশুদের নাগালেই বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের তামাক পণ্য। আর এই তামাক পণ্য বিক্রিতে করা হয় না বয়সের বাছ বিচারও, যার ফলে এর প্রতি দিন দিন আগ্রহী হচ্ছে অপ্রাপ্তবয়স্করাও। একটা সিগারেট হলো কাগজে মোড়ানো কিছু তামাক, যার এক প্রান্তে থাকে আগুন এবং অপর প্রান্তে থাকে নিজের জীবন ঝুঁকিতে ফেলা এক বোকা। এমন উক্তি জেনেও যেন থেমে নেই ধূমপান নামক এই বিষপান। উদ্বেগের বড় বিষয়, দেশে কিশোর অর্থাৎ অপ্রাপ্ত বয়সীদের মাঝে বাড়ছে এই ধূমপান। কেউ বন্ধুদের অসৎ সঙ্গে, আবার কেউ পরিবারের সদস্যদের কাছ থেকেই শিখছে এই মরণ নেশা।
সিগারেট খাই প্রায় ১ বছর হয়ে গেছে আর কি। ফ্রেন্ডদের সাথে তালে তাল মিলে আর কি খাওয়া স্টার্ট করি। খাবো ঠিক, খাওয়া ছাড়তে পারবো না, সব ছেড়ে দিব কিন্তু খাওয়া ছাড়া যাবে না।
খাই, সিনিয়রদের থেকে দেখছি, বন্ধু বান্ধবরা খায়, বন্ধু বান্ধব থেকে শিখছি। এখনকার যুগে তো সব ফ্যাশন, সিগারেট খাও, এই থেকেই খাই।
যে সময় একটু টেনশন লাগে, নিজেকে নার্ভাস লাগে, তখন একটু খাই। মানে একাকিত্বভাবে যখন থাকি তখন একটু খাইলে একটু নিজের কাছে রিল্যাক্স মনে হয়।
১৮ বছরের কম বয়সীদের কাছে তামাকজাত দ্রব্য বিক্রি করা বেআইনি, অথচ এটা আজও থেমে নেই।
বিক্রি না করলে বাদে ওই যে হুমকি দেয়, আপনি পয়সা দেখামু, বিক্রি করবেন না কেন?
কিন্তু খালি চালে আই এরা গায়ে গায়ে হেলে বাসায় বসে থাকবা। আমি বলি, আমরা ফের তো চলান লাগবো।
দেশের ভবিষ্যৎ এসব কিশোরদের ধূমপানের কারণে স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে সচেতন করতে নেই কোনো উদ্যোগ, অথচ স্কুল হতে পারে এ বিষয়ে সচেতন হতে সবচেয়ে বড় মাধ্যম।
আর স্কুল হিসেবে যেটা বলবো, মানে আমি যেটা আমার প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করি, সেটা হলো অবশ্যই বাচ্চাদের বেশি বেশি কাউন্সিলিং করাতে হবে, ওদের বোঝাতে হবে, এর ক্ষতিকারক প্রভাবগুলো সম্পর্কে ধারণা দিতে হবে।
মনোবিজ্ঞানীরা বলছেন, শিশুদেরকে বুঝতে না চাওয়া বা সময় না দিয়ে তাদের হাতে মোবাইল কম্পিউটার তুলে দেওয়ার মতো দায়িত্বহীনতার ফলেও ধূমপানে আসক্তি বাড়ছে।
এটার ক্ষতিকর দিকগুলো বললেই যে কেউ নিজেকে সেখান থেকে রহিত করবে তা না, তাদেরকে বরং শেখাতে হবে এটা না করে আর কোন পন্থায় তাদের হতাশাটা মোকাবেলা করতে পারে। ও যদি একটা খুব সুন্দর জায়গা কল্পনা করে, মেডিটেশন করে, সেগুলিও কিন্তু তার মন খারাপ বলেন, হতাশা বলেন, এগুলিকে ওভারকাম করতে সাহায্য করবে।
ধূমপান বিরোধী সচেতনতা বাড়াতে কাজ করা এই চিকিৎসকের মতে, পরিবার এবং স্কুল যদি শক্ত অবস্থান নেয় তবে তামাক সেবন অনেকটা রোধ করা সম্ভব।
এর মূল্যবোধের যে অভাবটা হচ্ছে আমাদের সমাজে, সেটার মূল কারণটা হচ্ছে যে আমরা সঠিকভাবে এই শিশু কিশোরদের দিক নির্দেশনা দিতে পারছি না। সন্তানকে মানুষ করার জন্য তাকে যে একটা কোয়ালিটি টাইম, মূল্যবান সময় তাকে দিতে হবে সন্তানকে, তার কথা শুনতে হবে, সে পড়ায় মনোযোগ কিনা সেটা দেখতে হবে, তার রেজাল্টটা খারাপ না ভালো দেখতে হবে। সবচেয়ে বড় কথা তার বন্ধুবান্ধব কারা, সেটা কিন্তু এখন পিতামাতা দেখছেন।
Global school based student health সার্ভের তথ্য মতে, বাংলাদেশে ১৩ থেকে ১৫ বছর বয়সীদের মধ্যে তামাক ব্যবহারের হার অন্তত ১২%। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসন করতে না পারলে রোহিঙ্গা ক্যাম্প আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর একটা হাব হবে বলে আশঙ্কা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে মন্ত্রী বলেন, জঙ্গিবাদের যে আশঙ্কা দীর্ঘদিন ধরে করা হচ্ছে, ক্যাম্পে এরই মধ্যে সেই আলামত কিছু কিছু দেখা যাচ্ছে। সরকারের জরুরি কাজ হলো যারা রক্তপাত করছে, জঙ্গি কার্যক্রমে জড়াচ্ছে, তাদের চিহ্নিত করা। এপিবিএন সেই কাজটি করে যাচ্ছে। এর আগে সকাল ১১টায় উখিয়ার ১৯ নম্বর ক্যাম্পে পৌঁছান স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে এপিবিএনের সাথে বৈঠক করেন তিনি। এরপর এপিবিএনের কার্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন আসাদুজ্জামান খান কামাল।
আমাদের দেশ কোনো ড্রাগ তৈরি করে, কিন্তু সেখান থেকে ড্রাগ আসতো এবং এই ক্যাম্পের মানে কিছু সংখ্যক লোকের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে, আপনারা যেটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জুরাইনে গ্যাস সংকট ও জলাবদ্ধতার স্থায়ী সমাধানে প্রতীকী অনশন করেছেন স্থানীয়রা। তারা জানান, প্রতি মাসে গ্যাসের বিল দিলেও বছর জুড়েই সংকট থাকে। এছাড়া কিছু এলাকায় গত 10 বছর ধরে চলছে জলাবদ্ধতার দীর্ঘ ভোগান্তি।
রাজধানীর জুরাইন এলাকার কুসুমবাগ এলাকার চিত্র এটি। বৃষ্টি হলে জলাবদ্ধতা তো থাকেই, আবার সেই পানি নামার নেই কোনো নিষ্কাশন ব্যবস্থা।
ঘরে মনে করেন এই পর্যন্ত মানুষ ডুবা যায়, নিচতলা ভাড়াটিয়ারা তো বাইরে হয়ে গেছে, আমাকে দোতলায় গিয়া রয়েছে, আর নিচে তো সব বাসতাছে।
জুরাইনবাসীর জনদুর্ভোগের চিত্র এখানেই শেষ নয়। হাজার টাকার ওপরে তিতাস মাসে বিল নিলেও গ্রাহকদের দুর্ভোগ কমাতে পারেনি সংস্থাটি। দিনরাত কোনো সময়েই থাকে না গ্যাসের পর্যাপ্ত চাপ।
কমসে কম 20 থেকে 25 মিনিট লাগে একটা রুটি বাঁচতে, গোড়ায় গোড়ায় একটু একটু গ্যাস দিয়ে।
ভোর 6টা বাজে গ্যাস যায়, রাতে 8টা 9টা 10টা 11টা বাজে আসে, আবার ভোর 6টা বাজে চলে যায়। এই ঘটনা। আমরা বাসায় এলপি গ্যাস দিয়ে পাক করে খাইতে হয়।
এমন দুর্দশায় একজোট হয়ে আন্দোলনে নেমেছেন স্থানীয়রা। পূর্ব জুরাইনে গ্যাস সংকট ও জলাবদ্ধতা নিরসনের দাবিতে পালন করা হয় প্রতীকী অনশন।
সরকার যেন দ্রুত একটা পদক্ষেপ নেয়, পদক্ষেপ না নিলে আমাদের এই সংকটের মানুষের সমাধান হবে না। কারণ সরকারের ঊর্ধ্বতন জায়গায় এই মনোযোগ দিচ্ছে, কারণ এই অঞ্চলের মানুষ কিন্তু অনেক নানা জনের কাছে গেছে, এলাকায় কাউন্সিলর, এমপি সাহেবের কাছে গেছেন, তারা বিভিন্ন অফিসে দৌড়াচ্ছেন, এই মেয়র সাহেব যতটুকু জানে এলাকায় ঘুরে ঘুরে গেছেন, পানি পানি হেঁটে গেছেন, তারপর কোনো সমাধান হচ্ছে না।
আমাদের গ্যাস, পানি, কারেন্ট এবং জলাবদ্ধতা, আমরা এইগুলো থেকে আমরা মুক্তি চাই। হ্যাঁ, আমরা গ্যাস তো বলতে পাই না, কারণ আমাদের কেনা খাবার খেতে হয়।
এলাকাবাসী অভিযোগ করেন, এসব সমস্যা সংশ্লিষ্টদের কাছে জানালেও কোনো প্রতিকার মেলে না। এসব সমস্যা সমাধানে সরকারের হস্তক্ষেপ চান তারা। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ব্যবসায়িক নথিপত্রে তথ্য গোপনের মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি আদালত এই রায় দেয়। মামলায় আনা 34টি অভিযোগের সব কয়টিতে দোষী সাব্যস্ত হন রিপাবলিকান পার্টির এই নেতা। এ রায়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলেন। 11 জুলাই ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। সাবেক এই প্রেসিডেন্টের কারাদণ্ড হতে পারে, তবে আইনজ্ঞরা বলছেন তাকে জরিমানা করার সম্ভাবনা বেশি। মামলার রায় ঘোষণার পর সাংবাদিকদের ট্রাম্প বলেন, এটা তার জন্য মর্যাদাহানিকর। আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাবেন।
আগামীকাল সপ্তম ধাপের ভোটাভুটি দিয়ে শেষ হতে যাচ্ছে ভারতের লোকসভা নির্বাচন। এরপর ৪ জুন জানা যাবে দিল্লির মসনদে কে বসছেন। এ দফায় ভোট হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেনারস সহ ৫৭টি আসনে।
দীর্ঘ ২ মাসের বেশি সময় ধরে চলা বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন শেষ পর্যায়ে। সেই সঙ্গে বাড়ছে উত্তেজনার পারদ। কে আসছেন ভারতের ক্ষমতায়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নিয়ে এতই দুশ্চিন্তায় যে সপ্তম দফা ভোটের আগে ২ দিন ধ্যানেও বসেছেন। যোগে বসেছেন কন্যাকুমারীর সেই বিবেকানন্দ শিলায়। এর আগে দুইবার লোকসভা নির্বাচনের প্রচার শেষে আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন মোদী। ১ জুন ৮ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ৫৭টি আসনে ভোট গ্রহণ। এ দফায় ভোট হবে বিহার, হিমাচল, ঝাড়খণ্ড, ওড়িশা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ ও চণ্ডীগড়ে। নরেন্দ্র মোদীর কেন্দ্র উত্তরপ্রদেশের বেনারসেও এই ধাপে ভোট রয়েছে। তবে শেষ ধাপের ভোটের আগে দেশটির গণমাধ্যমগুলো আলোচনায় ভোট পড়ার হার নিয়ে। প্রথম ৪ দফায় ভোটের দিন পাওয়া পরিসংখ্যানের চেয়ে পরে ভোট পড়েছে ১ কোটি ৭ লাখ, অর্থাৎ প্রতিটি আসনে গড়ে বেড়েছে ১৮,০০০ ভোট। তাই এখন প্রশ্ন উঠেছে, এত ভোট বাড়ল কিভাবে? আরও একটি প্রশ্ন এসেছে সামনে, এবার কেন বুথ ধরে ধরে ভোটার সংখ্যা ওয়েবসাইটে প্রকাশ করল না দেশটির নির্বাচন কমিশন? গণমাধ্যমগুলোর আরও অভিযোগ, ২০১৯ সালেও ৪০টির মতো আসনে এমন সূক্ষ্ম মারপ্যাচ হয়। সব জল্পনা কল্পনার সমাপ্তি ঘটবে ৪ জুন। ওই দিন ফলাফলের মাধ্যমে জানা যাবে মোদি তৃতীয়বারের মতো ফিরছেন ক্ষমতায়, নাকি ইন্ডিয়া জোটের মুখে ফুটবে হাসি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছে খেলার খবরে। ফিফা র্যাঙ্কিংয়ের ৪০ নম্বরে থাকা দল চাইনিজ তাইপের বিপক্ষে প্রীতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচ শুরু বিকেল ৫:৪৫টায়। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হাসিব, বাংলাদেশ ও চাইনিজ তাইপের ম্যাচ ঘিরে দর্শকদের মাঝে
তো এই ছিল মূলত বসুন্ধরা কিংস এরেনা থেকে আমার কাছে সবশেষ। ইফতেখার।
দর্শক, সহকর্মী মোহাম্মদ হাসিব এতক্ষণ বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে যুক্ত ছিলেন আমাদের সঙ্গে। টি-20 বিশ্বকাপ শুরু হতে বাকি আর মাত্র একদিন। 4 গ্রুপে 20টি দল অংশ নিচ্ছে এবারের আসরে। গ্রুপ পরিচিতির শেষ পর্বে থাকছে ডি গ্রুপের সাতকাহন। এই গ্রুপে বাংলাদেশের সঙ্গে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস।
এবারের বিশ্বকাপে পুরো বাংলাদেশের নজর ডি গ্রুপে, কারণ এই গ্রুপেই আছে টাইগাররা। অবশ্য গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই সময়টা খারাপ যাচ্ছে সাকিব লিটনদের। অভিযোগ, দলের অন্তঃকোন্দলের প্রভাব ম্যাচে দৃশ্যমান। তবে ক্রিকেটারদের দাবি, শান্তকে অধিনায়ক করার পর ড্রেসিং রুমে চমৎকার বোঝাপড়াই বর্তমান দলের সবচেয়ে বড় শক্তি। তবে কথা আর কাজে মিলছে না। বিশ্বকাপে না থাকা জিম্বাবুয়ের বিপক্ষেও সাবধানী ক্রিকেট খেলেছে বাংলাদেশ। সিরিজ জিতলেও হারতে হয়েছে শেষ ম্যাচে। আর যুক্তরাষ্ট্রের মাটিতে তাদের বিপক্ষে দুই ম্যাচ হেরে প্রশ্ন উঠেছে শান্তদের সামর্থ্য নিয়েই। এ পর্যন্ত সবগুলো টি-20 বিশ্বকাপের মূল পর্বে খেলা বাংলাদেশ কোনো আসরেই দুটির বেশি ম্যাচ জিততে পারেনি। তবে মাঠে নামার আগেই হেরে যেতে চায় না টাইগাররা। সামর্থ্যের সবটুকু দিয়ে খেললে সুপার এইটে পৌঁছানো মোটেই অসম্ভব নয়। তবে সহজ হবে না কাজটা, কারণ ডি গ্রুপকে বলা হচ্ছে ডেথ গ্রুপ। সুপার এইটের দৌড়ে বাংলাদেশকে লড়তে হবে সাউথ আফ্রিকা আর শ্রীলঙ্কার সঙ্গে। প্রতিটি আসরের মতো এবারও শিরোপার অন্যতম দাবিদার প্রোটিয়ারা। যদিও দ্বিপাক্ষিক সিরিজ দিয়ে বছর জুড়ে আইসিসি র্যাঙ্কিংয়ে রাজত্ব করা দলটি কোনো বিশ্বকাপেই সেমিফাইনালের বাধা পেরোতে পারেনি।
2014 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এর আগে আরও দুবার ফাইনাল খেলেছে। পরপর দুটি স্বর্ণ প্রজন্ম শেষের পর যেন নিজেদের হারিয়ে খুঁজছে লঙ্কানরা। ফিরে পাওয়ার ইঙ্গিতও দিচ্ছে তারা, কারণ চলতি বছর তিনটি টি-20 সিরিজ খেলে সবগুলোতেই জয়ী ওয়ানিন্দু হাসারাঙ্গার দল। বরাবরই চমক দেখানো দল নেদারল্যান্ডস। 2014 বিশ্বকাপের বাছাই পর্বে জিম্বাবুয়েকে বিদায় করে মূল পর্বে খেলেছিল তারা। পরের সব আসরেও অন্তত একটি করে অঘটনের জন্ম দিয়ে আলোচনায় থেকেছে ডাচরা। এবারও ম্যাক্স ওদাউদ, ব্যাস ডি লিড থেকে শুরু করে ভ্যান মিকরেন সবাইকে নিয়ে বেশ শক্তিশালী দলটি। কাগজে কলমে গ্রুপের সবচেয়ে দুর্বল দল নেপাল। আইসিসি র্যাঙ্কিংয়ের 17 নম্বর দলটি অবশ্য মূল পর্বে চমক দেখাতে পারে যদি তাদের তরুণ তুর্কি দীপেন্দ্র সিং জ্বলে ওঠেন। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
আর এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উপকূল জুড়ে রিমালের ক্ষতচিহ্ন, এখনও পানিবন্দী হাজারো মানুষ, স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। রাজধানীর কাঁচা বাজারে লাগামহীন নিত্যপণ্যের দাম, কুরবানির আগেই ঊর্ধ্বমুখী মশলার বাজার। নানা আয়োজনে বিশ্ব তামাকমুক্ত দিবস পালন, কিশোরদের ধূমপান ঠেকাতে কর্মপরিকল্পনার দাবি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।